নমস্কার বন্ধু, এই আগের ভিডিওগুলো আমি বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এই গর্ভ সংক্রান্ত, আশা করি আপনারা দেখেছেন। আর বারবার একই কথা বলি যে ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন, পুরোটাই দেখবেন, তাতে লাভ আপনাদের। আমার যে উদ্দেশ্য যে আপনাদের জন্য, আমার আনন্দ এটাই যে আমি এই বক্তব্যগুলো আপনাদের সামনে রাখতে পারছি। বেশ আমার সময় কেটে যায় সুন্দরভাবে আনন্দ সহকারে। আর আপনারা যদি এতে আপনাদের কিছু সহযোগী হয় আপনারা ব্যবহার করে, আমি তো বিভিন্ন ধরনের এই আমার কি বলে খাদ্য, মানসিক খাদ্য আর কি, এই নিয়ে পড়ে থাকতে ভালোবাসি। আমার আজকের ব্যাপার নয়, এ অনেক ছোটোবেলার থেকে আমার এই খালি খোঁজ, কোথায় কি কেন, অর্থাৎ সবসময় আমি পরীক্ষার্থী, আমি শিক্ষার্থী। তা আপনারা দিলে আমিও শিখছি, আপনারাও শিখছেন, এটাই বক্তব্য। সুতরাং আপনারা থাকুন সঙ্গে, সবসময় ভিডিওগুলো দেখবেন। এর আগে দিয়েছি আপনাকে ওই সন্তান লাভের জন্য বিভিন্ন কৌশলগুলো, মন্ত্র। এখন এবারে ভেষজ সম্পর্কে কিছু বলবো। তাই বন্ধ্যাত্ব দূরীকরণের জন্য, অর্থাৎ যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না এরকম অর্থে। প্রথম হচ্ছে ময়ূর শিখা। ময়ূর শিখা বলে একরকম গাছ আছে। তো কোনো কোনো প্রদেশে, বিশেষত মধ্য ভারতের কোনো কোনো আয়ুর্বেদ চিকিৎসক নারীর বন্ধ্যাত্ব দোষ নষ্ট করার ক্ষেত্রে এটির ব্যবহার করে থাকেন। যে ক্ষেত্রে সব ধরনের আধুনিক পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে যে নারী পুরুষের কারও কোনো দোষ বা ত্রুটি খুঁজে পাওয়া যায়নি, সেক্ষেত্রে নিম্নোক্ত, অর্থাৎ যেটা বলছি, এই যোগ দুটির যে কোনো একটি ব্যবহার করলে উপকার পাওয়া যেতে পারে। তার প্রথমটা হচ্ছে ময়ূরশিখার চূর্ণ 6 গ্রাম মাত্রায় পরিমাণ মতো ঘিয়ের সঙ্গে মিশিয়ে চেটে চেটে খেতে হবে। অবলেহন, চেটে খাওয়া, ঠিক আছে। আর এটা 1 নম্বর গেল। 2 নম্বর হচ্ছে এই ময়ূরশিখা, শিবলিঙ্গি বীজ ও নাগকেশর চূর্ণ প্রত্যেকটি 3 গ্রাম মাত্রায় মোট 9 গ্রাম, 3 3 3, অর্থাৎ 3 গ্রাম 3 গ্রাম 3 গ্রাম 9 গ্রাম মাত্রায় কী বলছে চূর্ণ দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এর খাবার নিয়ম হচ্ছে, ভালো করে শুনবেন যারা আগ্রহী, যাদের প্রয়োজন। তো এবার নিয়ম হচ্ছে যে মাসিক ঋতুর চতুর্থ দিন থেকে পরপর 7 দিন সকালে এই ওপরে যেটা বললাম আর কি, এই যোগ দুটির যে কোনো একটি ব্যবহার করতে হবে। অর্থাৎ ঋতুর চতুর্থ দিন থেকে, মানে স্বাভাবিক থাকে 4 দিন ওই হিসেবেই, বা 5 দিন অনেকে থেকে যায়, তো এটি 4 দিনই আমরা যেটা সাধারণত জানি সেই হিসেবেই বলেছি আর কি, যে চতুর্থ দিনের থেকে পরপর 7 দিন সকালে সকালে ওপরে বলা যোগ দুটির যে কোনো একটি ব্যবহার করতে হবে। খাবার সময় ভালো হয়, একটু উপকার পাওয়া যাবে। খাবার সময় সূর্যের দিকে মুখ করে খেতে হবে।
অর্থাৎ পূর্ব দিকে সূর্যের দিকে মুখ করা, মানে পূর্ব দিকে মুখ করে এটাকে খেতে হবে। আর এই কয়েকদিন কেবল দুধ ভাত খাওয়া যাবে, অর্থাৎ এই 7 দিনের কথা বলেছে। তো দুধ ভাত ভয়ের কিছু নেই, <laughs> 7 দিন অনেকে আছে পছন্দ করেন না, সাত্ত্বিকতা ব্যাপার আর কি। তো সাত্ত্বিকতা না রাখলে তো আপনার মনস্কামনা পূর্ণ হবে না। সত্যতা সবচেয়ে আগে, সাত্ত্বিকতা সবচেয়ে আগে। তাই বলছে তো এই কয়েকদিন কেবল দুধ ভাত খাওয়া প্রয়োজন এবং যৌন সংসর্গ থেকে পৃথক থাকতে হবে, একটু সংযমী হতে হবে। তা প্রথম মাসে গর্ভরক্ষা না হয়, এটা যদি প্রথমবার করলেন, তারপরের মাসে যদি মানে গর্ভরক্ষা যদি না হয়, মানে না হলো না হয়তো, তো এইভাবে যদি 5-6 মাস আমরা করলে একটা একদম নিশ্চিত গর্ভ ধারণ হবে। এবারে 2 নম্বর প্রক্রিয়া হলো আপাং গাছের পাতার রস, বাড়িয়ার, যেটাকে আমরা বলা বা বেড়েলা বলি, এই পাতার রস এবং মহুয়া ফুলের রস 1 চামচ পরিমাণ নিয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপাং গাছের পাতার রস, বাড়িয়ার যেটাকে বলা বা বেড়েলা বলা হয়, সেই পাতার রস এবং মহুয়া ফুলের রস 1 চামচ পরিমাণে নিয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপর স্ত্রীলোক যখন রীতিমতি হবার পর স্নান করবে, ওই সেই চতুর্থ দিন আর কি, স্নানের পর দিন অর্থাৎ চতুর্থ বা পঞ্চম দিনে ঋতুস্রাব বন্ধ হলে প্রাতঃকালে ঘর থেকে বেরোবার সময়, মানে স্বামী যখন ঘর থেকে বেরোচ্ছেন ঠিক সে সময় এক পা বাইরের দিকে থাকবে আর এক পা ঘরের ভেতর থাকবে, এই রকম অবস্থায় আর কি, যে প্রাতঃকালে ঘর থেকে বেরোবার সময় স্বামী সেই ওষুধ স্ত্রীকে খাওয়াবেন। যখন এক পা ঘরে আর এক পা চৌকাঠের বাইরে থাকবে সেই সময় ওষুধটা খাওয়াবেন এবং স্বামী স্ত্রী রতিক্রিয়া করবেন, তার ফলে বন্ধ্যানারের গর্ভ হয়। এ গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে ছোটো এলাচ, তেজপাতা, জায়ফল, লবঙ্গ, জয়িত্রী, কুল গাছের মূলের ছাল, হরিতকি, কন্টিকারি, আখের গুড়, ধাই ফুল, জটামাংসী, মিশ্রি, গরজ ফুল, পিপুল ফুল, এগুলো সম পরিমাণে নিয়ে চূর্ণ করে তার সঙ্গে মধু মেশাতে হবে। মধু মিশিয়ে বড়ি আকারে তৈরি করতে হবে, এখনকার দিনের ট্যাবলেটের মতন হয়ে যাবে আর কি। তাই বলছে ওই বড়ি তৈরি করে নিন। ঋতুস্রাব হবার সময় আরম্ভ করে ওই বড়ি এক সপ্তাহ যোনির ভেতরে রাখবেন। তো এইভাবে প্রতি মাসে ঋতু চলাকালীন যোনিদোষ দূর হয়ে যাবে এবং গর্ভধারণের উপযুক্ত হবে। এরকম কিছু দোষ থাকে, এইরকম দোষ আমি ওই বারবার বলি, প্রশ্ন না করলে ঠিক আমার উত্তর দেওয়ার মানে আগ্রহটা থাকে না, সুতরাং প্রশ্ন করুন। এ অনেক বিভিন্ন কারণ আছে, এই যে যোনিদোষ কথাটা বলো, এই যে যোনিদোষ সম্পর্কে অনেক রকম আলোচনা আছে, আমি দেখেই দিয়েছি। যেমন গর্ভ না হওয়ার কারণ ও প্রতিকার, ঋতু হওয়ার উপায়, ঋতুকালীন অধিক রক্তস্রাব হলে ঋতু বন্ধ ও গর্ভনিরোধের উপায় ইত্যাদি ইত্যাদি আমার এখানে নোট করে রেখেছি। তা বন্ধুরা, যদি আপনারা সহযোগিতা খালি একটাই, যে আপনি এগুলো ভিডিওগুলো দেখুন, নিজের উৎসাহকে বর্ধন করবার জন্যে আমাকে উৎসাহ দিন, এই প্রশ্ন করুন। প্রশ্ন রাখলে আপনারও আমার অন্তত আপনার কি আমার হবে কি আমার উৎসাহ হবে, আমি ঠিক একটা বিষয় পেয়ে যাব। এই বিষয়ের ওপরে আমি ভিডিওগুলো দিতে থাকবো। আমার তো অনেক বিষয় আছে, আমি তো আমাকে নিশ্চয়ই যারা ফলো করছেন দেখছেন আমার প্রচুর রকম বিষয় নিয়ে আমি বসে আছি, ঠিক আছে। অখাদ্য কুখাদ্য খেয়ে ওই গু গোবর খেয়ে বসে আছি আর কি। তাই যে যেরকম চাইবে আমি সবও দেবো। হ্যাঁ, গু মানে গুরু, আর গোবর হচ্ছে গুরুর আশীর্বাদ, গো বর, ঠিক আছে, এই সব খেয়ে বসে আছি। সুতরাং সবই পাওয়া যাবে। আর এই হলো কীরম বললাম, স্বামী স্ত্রীর অধিকে বন্ধানের গর্ভ হয়। একটা ছোটো এলের তেজপাতা বলে দিয়েছি। এবারে 4 নম্বর হচ্ছে যে অশোক গাছের পরগাছা, অশোক গাছ হয় তার একটা পরগাছা, গাছের ডালের সঙ্গে আরেকটা ডাল এই গাছা হয়, অর্থাৎ অশোক গাছে যে অন্য গাছ জন্মেছে রোহিণী নক্ষত্র, আমাদের প্রত্যেকটা দিনের দিন তিথি যারা বোঝেন পাঁজি দেখে নেবেন, রোহিণী নক্ষত্রে সেই পরগাছা এনে যে গরু প্রথম প্রসব করেছে, মনে রাখতে হবে যে গরু প্রথম প্রসব করেছে আর সেই গরুর দুধ ওই পরগাছা বেটে খেলে বন্ধ্যা নারীর গর্ভধারণ হয়। তবে এখানে আরেকটা শর্ত দিয়ে রেখেছে যে গরুর এবং বাছুরের রং যেন এক হয়। গরু সাদা বাছুরও সাদা হবে, আর গরুর সাদা সে হয়তো লাল বা কালো বাছুর, এ হলে হবে না। অর্থাৎ প্রথম প্রসব এবং গরু এবং বাছুর দুটোই এক রঙা হতে হবে, সেই রকম গরুর দুধ, ঠিক আছে, করেছে সেই রকম গরুর দুধ ওই পরগাছে বেটে খেলে বন্ধানের গর্ভধারণ, তবে গরুর বাছুর রঙ এক হওয়া চাই। এই গেল। এবারে আসছি 5 নম্বরে, কালো তিল ও আখের গুড় সমপরিমাণে নিয়ে দুধের সঙ্গে পেষণ করে অর্থাৎ বেটে ঋতু আরম্ভ হওয়ার সময় থেকে শুরু করে এক সপ্তাহ প্রাতঃকালে একবার করে খেলে গর্ভধারণ করা হয়। অর্থাৎ এখানে কোনো সমস্যা নেই, কালো তিল আর আখের গুড়। চলো, হরে কৃষ্ণ।
এই হরে কৃষ্ণ দিয়ে ভিডিও যাবে। আর যা 6 নম্বর হচ্ছে নাগকেশর অর্থাৎ মেহেদি ফুল শুকিয়ে, ফুলকে শুকিয়ে চূর্ণ করে 1.5 গ্রাম চা চামচ পরিমাণ চূর্ণ নিয়ে, 1.5 গ্রাম মতন যে ছোটো ছোটো চামচ হয় চা চামচ বলেছে, 1 চামচ মধুসহ মিশিয়ে ঋতুর চতুর্থ দিন থেকে আরম্ভ করে তারপরে 4 দিন সকালে সন্ধ্যায় খাওয়ালে নারী গর্ভবতী হয়। 7 নম্বরে আসি, শিরিষ গাছের যে পরগাছা জন্মে, শিরিষ গাছের যে পরগাছা জন্মে সাতই নক্ষত্রে সেই পরগাছা এনে ঘিয়ের সঙ্গে বেটে গর্ভধারণের পর খাওয়ালে পুত্র, গর্ভধারণের পর খাওয়ালে পুত্র সন্তান হয়। এবারে বলছে 8 নম্বর, অশ্বগন্ধার মূলসহ গাছ এনে পরিষ্কার করে ঘিয়ে ভেজে নিন। তারপর সেই ভাজা গাছটা ঘিয়ে ভাজলেন, ভেজে সেই গাছটা জলে সেদ্ধ করে তারপর তাকে আবার দুধে সেদ্ধ করুন। কী হবে? তারপরে ঋতুস্নান করার পর নারীকে 3 দিন খাওয়ালে সেই নারী গর্ভবতী হবে। 9 নম্বর, অশ্বগন্ধার শিকড় ও মিছরি চূর্ণ করে সমভাবে নিয়ে ভালোভাবে বেটে নিন। তারপর ঋতুস্রাব আরম্ভ হবার 3 দিন আগে থেকে, ঋতুস্রাব আরম্ভ হবার 3 দিন আগে থেকে আরম্ভ করে ঋতুর শেষের 4 দিন, মানে আগের 3 দিন পরের 4 দিন, ঠিক আছে, খাওয়ালে নারী গর্ভবতী হয়। 10 নম্বর, 10 নম্বর হচ্ছে ডুমুর গাছে যে পরগাছা হয়, ডুমুর গাছে যে পরগাছা হয় সেই পরগাছা এনে নারীর বাঁ হাতে ধারণ করালে নারী গর্ভবতী হয়। 11 নম্বর, সর্ষে গাছের মূল জলের সঙ্গে বেটে ঋতুকালীন প্রতিদিন দুবার করে খাওয়ালে নারী গর্ভবতী হয়। সকালে 1 চামচ, সন্ধ্যায় 1 চামচ দিতে হবে। 12 নম্বর সূত্র, জাফরান, শুঁট, পিপুল, আদা, গোলমরিচ সমান ভাগে নিয়ে তাকে বেটে ঘিয়ের সঙ্গে মিশিয়ে ঋতু আরম্ভ হবার দুদিন আগে থেকে ঋতু স্নানের দিন পর্যন্ত খাওয়ালে নারী গর্ভবতী হয়। 13 নম্বর, শন গাছের মূল দুধের সঙ্গে বেটে ঋতুর 4 দিন আগে থেকে ঋতু শেষ হওয়ার 4 দিন পর্যন্ত খাওয়ালে নারী গর্ভবতী হয়। এসব টোটকা ভেষজ আছে, এগুলো হচ্ছে টোটকা, মানে তাড়াতাড়ি কম পয়সায় কম পরিশ্রমে ইত্যাদি। আবার 14 নম্বর, এটা 13 গেছে, 14 নম্বর যে পলাশ গাছের পাতা এনে পাতা এনে ধুয়ে পরিষ্কার করে দুধের সঙ্গে বেটে ঋতু শুরু হওয়ার ৩ দিন আগে থেকেই ঋতুস্রাব বন্ধ হওয়ার ৪ দিন পর্যন্ত খাওয়ালে নারী গর্ভবতী হয়। তো বন্ধুরা, এই তো গেল মানে ওই গর্ভপ্রসন্ন কীভাবে ধারণ করা যায়। এরপরে আমি আবার যেমন আগেও বলেছি, আপনারা প্রশ্ন রাখুন। এরপরে আমার ইচ্ছে আছে, দেখুন আমি দেবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে গর্ভ না হওয়ার কারণ এবং তার প্রতিকার। এই যে বললুম যে যোনি দোষ থাকে, পুরুষের থাকে, লিঙ্গ বিভিন্ন তাদের শুক্রর ব্যাপার থাকে, মেয়েদের যোনির থাকে, যোনির মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে, সেই কারণেও হয়তো গর্ভ হয় না। বা যাদের ঋতু হচ্ছে না তাদের উপায় বা এইরকম কম বেশি। এবার ঋতুকালীন অধিক রক্তস্রাব হওয়া, ঋতুবন্ধ, গর্ভ নিরোধের উপায়, এসব বিষয়গুলো আমি নোট করে রেখে দিয়েছি খাতার মধ্যে। দেখুন খাতার মধ্যে এখানে সব নোট করে লাস্টে এটা এখানে রাখা আছে, দেখুন সব উল্টোই দেখবেন আপনারা, দেখে নিন। এই পর্যন্ত নিয়ে গেলাম, ঠিক আছে। এই লাইন টেনে তারপরে একটু সাবজেক্টগুলো লিখে রেখেছি, যদি আপনাদের আগ্রহ হয় প্রশ্ন যদি করেন তবেই। আমার ইচ্ছে এইসব নিয়ে ঘাঁটাঘাঁটি ভালো লাগে না, আমি একটু অন্য ধরনের, অন্য প্রকৃতির, আমি একটু যোগ ব্যাপার নিয়ে বলুন, সাহিত্য নিয়ে বলুন, হ্যাঁ তৎপর। এটা নিয়ে নেহাত প্রশ্ন করে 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 আমাকে ব্যতিব্যস্ত করে দিয়েছে। স্যার ঠিক আছে বাবা নে, এই সুবাদেই আমি দিয়েছি বন্ধুরা। আশা করি আপনাদের উপকারে লাগলাম, ভালো লাগে, সঙ্গে থাকবেন আর যত পারবেন এই শেয়ার করুন, বারবার বলি প্রশ্ন রাখবেন, সঙ্গে থাকুন, সমস্ত ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তবেই আপনি আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। যদি কিছু অসুবিধা হয় আপনি প্রশ্ন করুন, অবশ্যই আমি তার প্রশ্ন দেওয়ার জন্য আমি পরীক্ষা দিতে সব সময় প্রস্তুত, কোনো একদম পিছপা নই। এ আমার ছোটোবেলাকার অভ্যেস। বরঞ্চ প্রশ্ন করার আমি জানি হয়তো এই ধরনের প্রশ্ন হয়েছে, একটার জায়গায় আমি 10টা প্রশ্ন তৈরি করে রাখি, এটাই আমার ক্যারেক্টার, এটাই আমার চরিত্র। সুতরাং আমি সর্বদাই তৎপর পরীক্ষা দিতে, জানতে, জানাতে। নমস্কার বন্ধু, সঙ্গে থাকুন, কমেন্টস করবেন, আর কি বলবো বলুন। নমস্কার।